আলাইকুম গাইস, তো আজকে আমরা একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে ভিডিও হচ্ছে আমার নানার নামে মিলাদ পড়ানো হবে, তো দোয়া দুধ পড়া হবে, তার জন্য তাদের খাবারের জন্য একটি এখানে উৎসব রান্না করা হচ্ছে। তো আপনারা সবাইকে আমার নানার জন্য দোয়া করবেন, আমার নানা মারা গেছে, তার জন্য এখানে মিলাদ পড়া হচ্ছে। এখানে রান্না চলছে আর এখানে সবজি কাটা চলছে। এই যে এখানে ধনে পাতা, এখানে পেঁয়াজ এগুলো কাটা হচ্ছে। আর এই পাশে রান্না হচ্ছে, এখানে খিচুড়ি রান্না হবে।
আবার খাবে হয়েছে তো
কাকুটা একটুখানি হ্যাঁ খাওয়ানোর অনুমতিটা জিগা জিগা জিগা
এই যে তারা বসে রয়েছে এখানে। আপনাদের অনুভূতিটা কিরকম?
অনেক টেস্ট।
অনেক। আপনার
থাক থাক
অলরেডি মাংস কষানো।
এই যে মাংস কষানো হয়েছে।
তো তুমি চেরাতে নামবা আমার কইবা না, আমি নামা দিমু, তুমি নামতে গেছো কেন?
টেস্ট করতে পারেন।
চাল দেন।
এই যে আমার আঙ্কেলকে দেখেন নাড়াচাড়া করছে।
আমি আমি ঘরে যাম, ঘরে যাম।
মোহাম্মদ আলদার বাড়ি এই যে, এই যে বাদশা বাড়ি, এই যে বাদশা বাড়ি। তুমি এবার ভাই আমদা এক সেকেন্ডের রাস্তা না, না না।
ছাড় তুই আমারে। ওরা ভাত খাবি। সিফাতে দেখতে দেখতে ঘুমায় পড়ছে। সিফাত কাটবি না মুরগি? একটু মুরগি কাটো সিফাত। দেখেন সবাই মুরগি কাটতেছে, বড় বড় মুরগি।
কাকা আছে হিরণ মিয়ার লোক।
গাইস আমাদের খিচুড়ি কিন্তু হয়ে গেছে, এই যে কিন্তু পাতল ভরা সবাই কিন্তু খাচ্ছে। জাটকা আনিকা কিরকম হয়েছে?
ওই ইয়ে মিরাজ
মুস্তান কিরকম হয়েছে?
আঙ্কেলের দিকে
এই যে এখানে ফাহিম কিন্তু খাচ্ছে, কিরকম হয়েছে আঙ্কেল?
অনেক সুন্দর।
সুন্দর বলে সেই স্বাদ।
ওদিকে ওদিকে
আমার আমারই করিস না
কিরকম হয়েছে আঙ্কেল?
খিচুড়িটার ভিতরে সস যেমন বেশি হয়েছে তেমন লবণও বেশি হয়েছে। আমাদের বাবুর্চি তেমন রাঁধতে পারে নাই, খিচুড়িটা নষ্ট করে দিছে। তাক তারপরে খাইতেছি খিদার জ্বালা।
কিন্তু বিরিয়ানি রান্না হচ্ছে।
লাইভেই তো।
এই যে মামি কিরকম হয়েছে? পরে ডাকেন তোরা। এই যে এখানে হলো বিরিয়ানি রান্না হচ্ছে, এই যে মাংস কষানো হচ্ছে, এই যে।
কিন্তু রাইতের খেলাটা করা হইব ভাই, চিটাগাং আর রংপুর।
আর এখানে বাচ্চারা খেলছে।
রংপুর আবার সৌম্য সরকার আইছে
হ্যাঁ আনিকা,
ভাই, রংপুরে আজকে আবার সৌম্য সরকার খেলবো।
আরে দোলনা খাচ্ছে সেটা বলছে।
ওরা তো এক্সেল তো গেছে।
এ আসতে দাও, ভয় পাবে। তো আমাদের বিরিয়ানি রান্না হলে আমরা আপনার সাথে দেখা করব। এখানে কিন্তু বিরিয়ানি চাল দেওয়া হচ্ছে, হয়ে দিছে। এখানে যে মাংস,
কত গেল খুঁজা খুঁজা আবার আনতো
গাইস এখানে এখানে যে শসা, লেবু, পেঁয়াজ, মানে সালাদ সালাদ বানাতে যেগুলো লাগে এখানে সব আইটেম কেটে নেওয়া হচ্ছে। এই যে গাজর
শুনতেছে কিন্তু দেখা চেহারা পাইস না।
যেখানে চুলা হচ্ছে। এখানে বিরিয়ানি রান্না হয়ে গেছে। এই যে স্মেল কিন্তু খুবই সুন্দর। তিন ডেক। এই যে আর একটু এখানে এটার ভিতরে আছে, এটা দমে দেওয়া হচ্ছে। যেখানে সালাদ কাটা হচ্ছে। এখানে গাজর কাটা হচ্ছে। গাজর এসেছে। এই এই যে এই যে এই যে এই যে এই যে এই যে হ্যাঁ সে খেলা করছে এখানে।
বাঁচাও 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 বাঁচাও।
এ তামিম, হাই।
জানালা কেমন ভাবে পারি জানো কি?